কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আবার একটা চার ইউনিটের বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে আসছি, যেটার সামনের দিকে হচ্ছে আটচল্লিশ ফিট সাত ইঞ্চি, পিছনে হচ্ছে আটচল্লিশ ফিট ছয় ইঞ্চি, ডান সাইডে হচ্ছে পঁচাশি ফিট আর বাম সাইডে হচ্ছে বিরাশি ফিট ছয় ইঞ্চি। আমি যদি এটা আপনাদের স্কোয়ার ফিটে বলি তাহলে চার হাজার আটষট্টি পয়েন্ট আট পাঁচ স্কোয়ার ফিট, আর যদি শতকে বলি তাহলে হচ্ছে নয় দশমিক তিন চার শতক, আর কাঠা যদি বলি তাহলে পাঁচ দশমিক ছয় পাঁচ কাঠা। আমি যদি পুরো ডিজাইনটা আপনাদের নিয়ে আসি, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এই অংশটা হচ্ছে পার্কিং। এখানে এখান থেকে এন্ট্রি করার পরে এই হচ্ছে একটা ইউনিট, দুইটা বেডরুম, এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, একটা বারান্দা, এটা হচ্ছে মাস্টার বেড, এটা চাইল্ড বেড, একটা বারান্দা শুধু, এটা ড্রয়িং ডাইনিং, এটা হচ্ছে কিচেন, এটা টয়লেট। আমি যদি পিছনে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন দুইটা বেডরুম, একটা বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট বারান্দা, আর একটা বেডরুমের সাথে শুধু বারান্দা। এখানে ড্রয়িং ডাইনিং, এখানে কিচেন, এটা টয়লেট, কমন টয়লেট। এটা প্রতিটা ইউনিটেই হচ্ছে আপনার দুইটা করে বেডরুম, একটা মাস্টার বেড, অ্যাটাচ টয়লেট, একটা বারান্দা, একটা কমন টয়লেট, একটা কিচেন, একটা ড্রয়িং ডাইনিং। এইভাবে আপনার হচ্ছে তিনটা ইউনিটই সাজানো। এখানে যদি আমি সিঁড়ির মাপটা বলে দিই আপনাদের, নয় ফিট, আর এদিকে হচ্ছে সতেরো ফিট ছয় ইঞ্চি। আমি যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি, এখানে ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন এই পুরোটা নিয়ে একটা ইউনিট করা, আর পিছনে দুইটা ইউনিট। তার সামনে যে ইউনিটটা আছে এটা হচ্ছে মালিক থাকবে। এটাই যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো আমি আপনাদের বলতেছি। এটা হচ্ছে চারটা বেডরুম, একটা বড় ড্রয়িং রুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন, একটা টয়লেট। পুরো ডিজাইনটা যদি আমি আপনাদের দেখাই তাহলে দেখতে পাচ্ছেন পুরো ডিজাইনটা। আমি যদি আপনাদেরকে ফার্স্ট টিপিক্যাল ফ্লোরটা নিয়ে আসি, এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর, শুধু সেকেন্ড ফ্লোর লেখা আছে, এটা টিপিক্যাল ফ্লোর। এখানে দেখতে পাচ্ছেন সমানভাবে চারটা ইউনিট। এই তিনটা ইউনিট আমি আপনাদের গ্রাউন্ড ফ্লোরেও দেখাইছি, আর যেটা আমি গ্রাউন্ড ফ্লোরে আপনাদেরকে পার্কিং দেখাইছি এখানে, সেখানে আর একটা ইউনিট, যাতেও থাকতেছে আপনার হচ্ছে দুইটা বেডরুম, একটা বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট বারান্দা, আর একটা বেডরুমের সাথে শুধু বারান্দা, একটা কমন টয়লেট, একটা কিচেন, একটা আলো বাতাসের জন্য একটা ওপেন স্পেস বারান্দা রাখা।
আপনাদের যদি ডিজাইনটা ভালো লাগে অবশ্যই জানাবেন। পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। আমি যদি এটার আউটলুক ভিউটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন আউটলুক ভিউটা, এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ডান সাইডটা। আর আমি যদি আর এই সাইডটা দেখাই, এটাও আপনি ফ্রন্ট সাইড দেখতেছেন এবং বাম সাইডটাও দেখতে পাচ্ছেন। যদি বিল্ডিংয়ের ভিউটা ভালো লাগে অবশ্যই জানাবেন। আর যদি এরকম ডিজাইন কেউ করতে চান তাহলে আমাকে জানাইলে আমি চেষ্টা করব সুন্দর করে ডিজাইন করে দেওয়ার জন্য। আর অবশ্যই এই ডিজাইন দেখে কেউ বাড়ি করবেন না, সবসময় চেষ্টা করবেন ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার অথবা আর্কিটেক্টের পরামর্শ নিয়ে বিল্ডিংয়ের ডিজাইন করার জন্য, তাহলে ডিজাইনটা অনেক সুন্দর হবে। আমি আপনাদের শুধুমাত্র প্রাথমিক ধারণা দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।